নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি বাদকুল্লার একটি আশ্রমে। আশ্রম অনেক রকম দেখি, তো এই আশ্রমে কিন্তু ভগবানের মূর্তি বা ভগবানের মন্দির এত পরিমাণে আছে, মানে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
দেখুন চণ্ডী মন্দিরের চণ্ডী মাতা মা কালীকে দেখতে পাচ্ছেন, কত সুন্দর, তাই না?
দেখুন, প্রথমেই দেখতে পাচ্ছেন একটি কালী মাতার মূর্তি, দক্ষিণা কালী মাতার মূর্তি, মায়ের মূর্তি।
তার
এরপরে দেখুন গুরুদেব, আশ্রমের যে গুরুদেব তিনার ছবিটা দেখতে পাচ্ছেন। এবার আশ্রমে যে কতগুলো, তার সামনে স্বয়ং গোপাল বসে আছে। দেখুন, দর্শন করুন। আরও অনেক কিছু মূর্তি দেখাবো আপনাদেরকে, যেসব মূর্তি আপনারা কখনো দেখেননি। আর এটা দেখুন, একটি ফুলের টবের মধ্যে মানে পদ্ম ফুল কিভাবে ফুটিয়ে রাখা হয়েছে আপনার এই আশ্রমেই। এবার আপনারা চলে আসবেন আর একটি মন্দিরের ভিতরে আমরা ঢুকে যাব। এই মন্দিরে কি কি মূর্তি আছে আপনাদেরকে প্রত্যেকটা মূর্তি কিন্তু দর্শন করাবো এবং যতদূর পারবো আমি নামগুলো বলবো। আপনারা জানেন যে নবগ্রহ, যে আমরা পড়েছি আটে অষ্টবসু নয় নবগ্রহ, সেই নবগ্রহর কিন্তু 9টি মূর্তি। হয়তো আমি সব মূর্তিগুলোর নাম জানি না। তো দেখুন, এখানে আছে আপনার চন্দ্রদেব, সাদা রঙের যেটা আছে কিন্তু ওটা চন্দ্রদেব। আর কিছু কিছু আর লাল রঙের এটা কিন্তু আপনার মঙ্গল, জিনার নাম হচ্ছে মঙ্গল গ্রহ যেগুলো। এর পাশেই কিন্তু আছে আপনার শনিদেব। দেখুন, এখানে কিন্তু আপনার শনিদেব আছে। আর যে মূর্তিগুলো, হয়তো কিছু মূর্তির আমি নাম জানি না, আপনাদেরকে বলতে পারবো না সব মূর্তিগুলোর নাম। মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি, তারপর আপনার শুক্র, সব গ্রহ, যে গ্রহর আপনার যে ইয়েগুলো মূর্তিগুলো, সেইগুলো পুরোটা দর্শন করবেন। আর আশা করি আপনারা এরকম মূর্তি কখনো দেখেননি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি সূর্যদেব আছে। হ্যাঁ, দেখুন একদম ডান দিকে খেয়াল করুন, মোবাইলের বাঁ দিকে খেয়াল করুন, সূর্যদেব, তার পাশে কিন্তু চন্দ্রদেব, তার পাশে আপনার আছে শুক্র। এই মূর্তিগুলো হয়তো আমি ভুলভাল বলতে পারি, আমার হয়তো অতটা শাস্ত্র জানা নেই, তো যদি ভুল করে থাকি ক্ষমা করবেন। যদি কারোর পুরো গ্রহর নাম জানা থাকে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। সব মূর্তিগুলো হয়তো আমি নাম জানি না, যে কটা আমি কয়েকটা মূর্তি আমি চিনি, বাকি হয়তো আন্দাজেও বলতে পারি, তার জন্য ক্ষমা করবেন। প্রথম প্রথম কোনো আশ্রমের মধ্যে এরকম মূর্তি আছে, আমি এই প্রথম দর্শন করলাম এই মন্দিরে।
এই মূর্তিগুলো যতটা পারলাম আমি আপনাদেরকে নাম বললাম। আর এখানে দেখুন একটু কিন্তু খুব সুন্দর একটি কালী মূর্তি উপরেই আছে, তার নিচে দিয়ে কিন্তু সব ওই নবগ্রহ মূর্তিগুলো আপনাদেরকে দেখালাম। আর এখানে কালী মূর্তিটাকে আপনাকে দেখালাম। এখানে কিন্তু একটি সম্ভবত এটা হরি ঠাকুর না শীতলা ঠাকুর, সঠিক আমি সব ভগবানকে চিনি না, আপনারা অনেকেই চেনেন, তো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন এটা কোন ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছেন। তো কালী মূর্তিটাকে দেখলেন। এই পাশে কিন্তু একটি মনসা মায়ের মূর্তি আছে, মায়ের ডান দিকে, আর বাঁ দিকে ওই ঠাকুরটা দেখালাম। আর তার নিচে দিকে কিন্তু সব। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না।